দেখতে দেখতে আবারও চলে এলো নতুন একটি বছর। ইংরেজি নববর্ষের প্রথম প্রহর এবং দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানাতে উৎসব উদযাপনে মেতেছে গোটা বিশ্ব। ইতিহাস ঘাটলে দেখা যায়, পৃথিবীর সব দেশ ও জাতির মধ্যেই নববর্ষ পালনের রীতি বিদ্যমান। বিশ্বব্যাপী পালিত নানা জাতিগোষ্ঠীর উৎসবগুলোর মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন হিসেবে মনে করা হয় এই বর্ষবরণ উৎসবকে। তাই বর্ষবরণের এই প্রাচীনতা ঐতিহ্যের ধারক। কিন্তু এই ইংরেজি নববর্ষ এলো কোথা থেকে? আর এই মাসের নামগুলোই বা কে দিল? অনেকদিন আগের কথা। তখনকার দিনে মানুষ যখন প্রথম বর্ষ গণনা করতে শিখল, তারা বছর হিসেব করত চাঁদের কথা মাথায় রেখে। অমাবস্যা, পূর্ণিমা ইত্যাদি বিচার করে বছর গোনা হতো। এরপর মিশরীয়রা প্রথম সূর্য দেখে বছর হিসেব করল, যাকে বলে সৌরবর্ষ। এই সৌরবর্ষ গণনা আর চন্দ্রবর্ষ গণনায় ছিল বিস্তর ফারাক। বছর তো গোনা হলো, এবার দরকার তার হিসেব রাখার। সর্বপ্রথম বর্ষপঞ্জিকা বা ক্যালেন্ডার আবিষ্কার করেছিল সুমেরীয়রা। তবে গ্রিক আর রোমানদের মাধ্যমে বর্ষপঞ্জিকা প্রসার লাভ করেছে। মূলত গ্রিকদের কাছ থেকে বর্ষপঞ্জিকা পেয়েছিল রোমানরা। তবে তারা বারো মাসে বছর গুনত না, তাদের বছরে ছিল দশটি মাস। শীতে দুই মাস বাদ দিয়ে তিনশো চার দিনে বছর হিসেব করত রোমানরা। তাদের বছর শুরু হতো এক মার্চ দিয়ে, অর্থাৎ মার্চ মাসের প্রথম দিন নববর্ষ উদযাপন করত তারা। পরবর্তীতে রোমের সম্রাট নুমা জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস দুটিকে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করেন। তিনি আবার মার্সিডানাস নামে আরও একটি মাস যুক্ত করেন রোমান বর্ষপঞ্জিকায়। তখন থেকে রোমানরা এক জানুয়ারি নববর্ষ পালন করতে শুরু করে, কিন্তু সেটা আনুষ্ঠানিক ছিল না। তাই পয়লা মার্চও নববর্ষ পালিত হতো। জানা গেছে, একশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বে প্রথম রোমানরা পয়লা জানুয়ারি নববর্ষ পালন করেছিল। তবে আনুষ্ঠানিকভাবে পয়লা জানুয়ারি নববর্ষ পালন শুরু হয় সম্রাট জুলিয়াস সিজারের আমল থেকে। খ্রিস্টপূর্ব ছিচল্লিশ অব্দে সম্রাট জুলিয়াস সিজার একটি নতুন বর্ষপঞ্জিকার প্রচলন ঘটান। রোমানদের আগের বর্ষপঞ্জিকা ছিল চন্দ্রবর্ষের, সম্রাট জুলিয়াসেরটা হল সৌরবর্ষের। তিনি মূলত মিশরীয় বর্ষপঞ্জিকা নিয়ে আসেন। জ্যোতির্বিদদের সঙ্গে আলাপ করে জুলিয়াস সিজার সে বছরের নভেম্বর ও ডিসেম্বর মাসের মাঝে সাতষট্টি দিন ও ফেব্রুয়ারির পর তেইশ দিন যুক্ত করে ক্যালেন্ডার সংস্করণ করেন। এই ক্যালেন্ডার জুলিয়ান ক্যালেন্ডার নামে পরিচিত। এখানে মার্চ, মে, কুইন্টিলিস ও অক্টোবর মাসের দিন সংখ্যা একত্রিশ এবং জানুয়ারি ও সেক্সটিনিস মাসের সঙ্গে দুদিন যুক্ত করে একত্রিশ দিন করা হয়। তবে ফেব্রুয়ারি মাস গণনা হতে থাকে আঠাশ দিনেই। ফেব্রুয়ারি মাসে প্রতি চার বছর পর পর যুক্ত করা হয় একদিন। এভাবে আসে লিপ ইয়ার।
রোমানদের দরজা ও ফটকের দেবতা ছিলেন জানুস। তার নামের সঙ্গে মিলিয়ে জানুয়ারি মাসের নাম হওয়ায় জুলিয়াস ভাবলেন নতুন বছরের ফটক হওয়া উচিত জানুয়ারি মাস। সেজন্য জানুয়ারির পয়লা তারিখে নববর্ষ উদযাপন শুরু হয়। পরবর্তীতে জুলিয়াস সিজারের নাম অনুসারে প্রাচীন কুইন্টিলিস মাসের নাম পাল্টে রাখা হয় জুলাই। আরেক বিখ্যাত রোমান সম্রাট অগাস্টাসের নাম অনুসারে সেক্সটিনিস মাসের নাম হয় অগাস্ট। কিন্তু মধ্যযুগে আবার দেখা দিল বিপত্তি। খ্রিস্টান ধর্মের অনেক প্রসার ঘটেছিল তখন। ইউরোপের খ্রিস্টানরা আবার পঁচিশ মার্চ নববর্ষ পালন করতে শুরু করল। ওই দিনটি তাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কারণ খ্রিস্ট ধর্ম অনুযায়ী সেদিন যীশুখ্রিস্টের মা মেরিকে তার জন্ম নেওয়ার সংবাদ দিয়েছিলেন অ্যাঞ্জেল গ্যাব্রিয়েল। শুধু পঁচিশ মার্চ নয়, পঁচিশ ডিসেম্বর, পয়লা মার্চ এবং ইস্টার সানডেতেও কোথাও কোথাও নববর্ষ পালিত হতো। অর্থাৎ নববর্ষের দিন তারিখ বাধা ছিল না। পরবর্তীতে যীশুখ্রিস্টের জন্ম বছর থেকে গণনা করে ডায়োনিসিয়াম এক্সিগুয়াস নামক এক খ্রিস্টান পাদ্রী পাঁচশো বত্রিশ অব্দ থেকে সূচনা করেন খ্রিস্টাব্দের। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের কথা। রোমের পোপ ত্রয়োদশ গ্রেগরি জ্যোতির্বিদদের পরামর্শ নিয়ে জুলিয়ান ক্যালেন্ডার সংশোধন করেন। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাস থেকে দেওয়া হয় দশ দিন। পরে পোপ গ্রেগরি ঘোষণা করেন, যেসব শতবর্ষীয় অব্দ চারশো দিয়ে বিভক্ত হবে সেসব শতবর্ষ লিপিয়ার হিসেবে গণ্য হবে। এভাবেই আসে GregorianCalendar, যা আমরা বর্তমানে ইংরেজি বছর বা খ্রিস্টাব্দ হিসেবে অনুসরণ করি। এরপর পনেরোশো বিরাশি সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পয়লা জানুয়ারিকে পুনরায় নতুন বছরের প্রথম দিন বানানো হয়। এভাবেই অনেক সংস্কার সংশোধনের মাধ্যমে প্রচলন ঘটে আজকের ইংরেজি নববর্ষের। I B T V U S A, New York.